Hello friend, Bengali beauty tips চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো ফ্রেন্ড, আজকে আমি তোমাদেরকে দেখাবো কস্তুরী হলুদ এবং কস্তুরী হলুদ সম্পর্কে আমি তোমাদেরকে কিছু বলবো। বাজারে এরকম অনেক হলুদ আছে যেগুলো কস্তুরী হলুদের নামে এমনি হলুদ বিক্রি করছে, যেগুলো আমরা স্কিনে ইউজ করছি এবং তার ফলে কি হচ্ছে, স্কিনে র্যাশ হচ্ছে এবং ইচিংও শুরু হচ্ছে। অনেকে তো হলুদ একদমই সহ্য হয় না। তো ফ্রেন্ড, এটা কিন্তু হচ্ছে একমাত্র এটি সাধারণ হলুদের জন্য। তো ফ্রেন্ড, আয়ুর্বেদে কথা আছে কস্তুরী হলুদ। কস্তুরী হলুদ কিন্তু আমাদের স্কিনের জন্য খুব ভালো। সেই কস্তুরী হলুদটা কি এবং কস্তুরী হলুদটা কীরকম দেখতে হয়, কিভাবে তোমরা তৈরি করবে, সমস্ত কিছু আজ এই ভিডিওতে আমি বলতে চলেছি। তার জন্য আমার পুরো ভিডিওটি তোমাদেরকে দেখতে হবে। তো ফ্রেন্ড, এটা হচ্ছে তোমরা এই যেটা দেখছো এটাই হচ্ছে আসল কস্তুরী হলুদ বা জংলি হলুদ, যেটাকে বলে জংলি টারমারিক। তো ফ্রেন্ড, তোমরা এটাকে দেখছো, এটি কিন্তু মুখে মাখার জন্য উপযুক্ত। এটি ইউজ করলে তোমাদের কিন্তু র্যাশ বোনও তো হবেই না, ইচিং তো হবেই না। এটি সানট্যান বলো, সানবার্ন যেগুলো আমাদের হয়ে থাকে, এমনকি র্যাশ, ব্রণ, পক্সের দাগ, সমস্ত রকমের দাগ দূর করতে কিন্তু এই হলুদই ব্যবহার করা হয়েছে। আয়ুর্বেদিকে কিন্তু এই হলুদেরই বর্ণনা দেওয়া হয়েছে। তো ফ্রেন্ড, এই হলুদ সম্পর্কেই আজকে আমি তোমাদেরকে বলতে চলেছি এবং পুরো ভিডিওটি তোমাদেরকে তার জন্য দেখতে হবে। ফ্রেন্ড, এখানে যেটা তোমরা দেখছো এই আদার মতো জিনিসটা, এটাই কিন্তু কস্তুরী হলুদ। তোমরা ঠিকই দেখছো, এই আদার মতো জিনিসটাই কিন্তু হচ্ছে আসল কস্তুরী হলুদ বা জংলি হলুদ যেটাকে বলে, যেটা আমাদের স্কিনের জন্যে বর্ণনা দেওয়া হয়েছে আয়ুর্বেদিকে। তো ফ্রেন্ড, এই হলুদটাই কিন্তু ইউজের কথা বলা হয়েছে, কিন্তু সেটা না করে আমরা কি করছি, রান্নার হলুদ ইউজ করে ফেলছি। এর ফলেই কিন্তু আমাদের ত্বকে উপকার তো হচ্ছেই না, উল্টে অপকার হয়ে যাচ্ছে। তো ফ্রেন্ড, তোমরা দেখতেই পাচ্ছ এর কালারটা কীরকম, একটু আদার ধরনের। আমি পুরোটা ছুলে ফেলছি। এটি আমি ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম। এইটুকু হলুদ আমি কিনেছি 220 টাকায়। তো ফ্রেন্ড, আমি এখানে চেষ্টা করেছি, হলুদ তো আমি গুঁড়ো করবই, পাশাপাশি আমি কিভাবে এর, আমি জানি না আমি করতে পারবো কি না, সেটাও আমি তোমাদেরকে দেখাবো। আমি এখান থেকে এক টুকরো নিয়ে আমি গাছ করব বলে ঠিক করেছি। তো ফ্রেন্ড, সেটা হয় কি না সেটাও আমি তোমাদেরকে একসময় ভিডিওতে তুলে ধরবো। তো ফ্রেন্ড, কস্তুরী হলুদের পাউডার তোমরা কিভাবে বাড়িতে তৈরি করবে সেটাই আজকে আমি তোমাদেরকে দেখাবো। তার জন্য আমি পরিষ্কার করে একটু ছুলে নিচ্ছি গাটা। যারা এই পাউডারটি শীতকালে তৈরি করবে তারা এইভাবে বড় বড় করে কাটবে না, না কেটে তোমরা এইভাবে কুড়ে নেবে। এতে কি হবে, খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে তোমাদের হলুদটা।
আর বাইরে ধুলোবালিও কম পড়বে যত তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো ফ্রেন্ড, এভাবে কুড়ে নিয়ে হলুদটা রোদে শুকাতে দেবে। তো ফ্রেন্ড, তোমরা দেখতেই পাচ্ছ কস্তুরী হলুদের কালারটা আরও যেন ফুটে আসছে, একেবারে আদার কালারের। দেখো যখন তৈরি হয়ে যাবে না, মনে হবে কোনো মুলতানি মাটির কালার হয়ে গেছে, ঠিক মুলতানি মাটির মতো লাগবে দূর থেকে দেখতে। তো ফ্রেন্ড, বুঝতে পারছো তো, যারা কস্তুরী হলুদ হিসাবে এমনি টারমারিক যারা ব্যবহার করছো তারা কিন্তু একদমই ভুল করছো। আমিও কিন্তু এরকম ভুল করেছি। তো ফ্রেন্ড, অবশ্যই ভুল থেকেই শেখা যায়, তাই বলছি আমার মতো ভুল কিন্তু তোমরা করো না আর। এবার এই কস্তুরী হলুদটাকে ভালোভাবে আমি শুকিয়ে নেব রোদে। হালকা রোদই আছে, একটু শুকাতে টাইম নিচ্ছে আমার। তো ফ্রেন্ড, শুকিয়ে গেছে, আমি এবারে একটু গ্রাইন্ড করে নেব, তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো ফ্রেন্ড, আমার মিহি পাউডার হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবারে আমি এটিকে শুকনো কৌটায় ঢেলে ফেলবো। এইভাবে তোমরাও তৈরি করে নিতে পারো খাঁটি কস্তুরী হলুদের পাউডার। এটি যে স্কিনের পক্ষে কতখানি ভালো তা বলে বোঝানো যাবে না ফ্রেন্ড, তার জন্য অবশ্যই আমি আলাদা করে একটা ভিডিও নিয়ে আসবো। তো ফ্রেন্ড, আজকের ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলো না। তো ফ্রেন্ড, অবশ্যই তোমরা ফেক হলুদ থেকে সাবধান থাকো। আজকের মতো এখানেই, বাই।